আজ নদিয়ার হাঁসখালি ব্লক এক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এবং ময়ূরহাট দু নম্বর অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের ব্যবস্থাপনায় মতুয়া ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হল বেনালি নতুন গ্রাম প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। মোট আটটি দল এই খেলায় অংশগ্রহণ করে। চ্যাম্পিয়ন হয় টিম গাড়াপোতা, রানার্স হয় টিম বেনালি। উপস্থিত ছিলেন রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল যুব সভাপতি সুদীপ দে সহ একাধিক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। অনুষ্ঠানের মূল উদ্যোক্তা হিসেবে হাঁসখালি ব্লক ওয়ান তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি অমিত কুমার দাস বলেন, ব্লকের প্রতিটা অঞ্চলের যুব সমাজকে সাথে নিয়ে তৃণমূল কংগ্রেস এইভাবে আগামী দিনে এগিয়ে চলবে। আমাদের ক্যামেরার সামনে ঠিক কি জানিয়েছে তা তুলে ধরছি আপনাদের সামনে। নদিয়ার হাঁসখালি থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশ মতো সমস্ত জায়গায় হচ্ছে। আমাদের নদিয়া জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, প্রত্যেকটা ব্লকে ব্লকে যুবর উদ্যোগে এই মতুয়া ফুটবল কোথাও কাপ হবে, কোথাও মতুয়া ক্রিকেট কাপ হবে, সেটা এখানে অনুষ্ঠিত হচ্ছে। এর ভিতর দিয়ে আমাদের ছেলেদের উদ্বুদ্ধ করা, এলাকার জনসাধারণ তারাও তৃপ্তি পাবে, আনন্দ পাবে। তার ভিতর দিয়ে এটা মধ্য মতুয়া অধ্যুষিত আমাদের রানাঘাট দক্ষিণ, এখানে মতুয়ার নামে এই কারণেই করা হচ্ছে, মতুয়াদের নামেই এটা উৎসর্গ করা হয়েছে। আশা আশা করি তারাও আমাদের সঙ্গে পাশে থাকবে, সাথে থাকবে। তার ভিতর দিয়ে আমাদের দল সুসংগঠিত হবে, এটাই আমাদের উদ্দেশ্য এবং সেটা সফল করার উদ্দেশ্যেই আমরা এই খেলা পরিচালনা করছি। আমাদের হাঁসখালি ওয়ান ব্লকের আমাদের মৌরাট দুই অঞ্চলের নূতন গ্রাম যে ফুটবল মাঠ, এই মাঠে মতুয়া আমাদের ক্রিকেট কাপ অনুষ্ঠিত হচ্ছে। সবাই আনন্দিত এবং গর্বিত। নমস্কার। নিশ্চয়ই তাদের অভিনন্দন জানাবো, ধন্যবাদ জানাবো। এই খেলার ভিতর দিয়ে তারা যেমন এখানে পুরস্কৃত হবেন, তেমন এই উৎসাহের ভিতর দিয়ে আগামী দিনে তারা আশা করি অনেক ভালো জায়গায় খেলার ভিতর দিয়ে তারা দখল করতে পারবে। নিশ্চয়ই আমরা মঞ্চে যারা আছেন, আমাদের ব্লক সভাপতি আছেন, সহসভাপতি আছেন, আমাদের বর্ষিয়ান নেতা চিত্তবাবু আছেন, এবং যার উদ্যোগে খেলাটা হচ্ছে আমাদের অমিত কুমার দাস যুব সভাপতি, আমরা সবাই সবার পাশে আছি এবং আগামী দিনেও আমরা থাকবো। ছাব্বিশ সালে যে আমাদের নির্বাচন, সে নির্বাচনেও আমরা সবাই একসঙ্গে ঐক্যবদ্ধভাবে লড়ব। অভিনন্দন জানাচ্ছি। ও ইয়ং নূতন প্রজন্ম এবং ইয়ং মানুষ, তার যথেষ্ট কাজ করার, খেলাধুলার থেকে আরম্ভ করে সমস্ত কাজেই তার চরম আগ্রহ। আশা করি এই খেলা অনুষ্ঠিত করছে, এর ভিতর দিয়ে সে আগামী দিনে সামনের দিকে এগিয়ে যাবে, সেটা আশা রাখছি। আমার নাম প্রমথরঞ্জন বোস, আমি নদিয়া জেলা তৃণমূল কংগ্রেসের প্রাক্তন তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান এবং সারা ভারত মতুয়া মহাসংঘের সভাপতি। আমার নাম প্রমথরঞ্জন বোস।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন ছিল, সেদিনকে আমাদের এই মতুয়া কাপের উদ্বোধন হয় কল্যাণী ব্লকের সগুনা অঞ্চলে। সেদিনকে ফুটবল টুর্নামেন্ট হয়েছিল এবং তার ধারাবাহিকতাকে বজায় রেখেই আজকে হাঁসখালি এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আর ময়ূরা দু নম্বর তৃণমূল যুব কংগ্রেসের ব্যবস্থাপনায় আজকে মতুয়া ক্রিকেট কাপ এখানে অনুষ্ঠিত হচ্ছে। এবং এই ক্রিকেট টুর্নামেন্টের মধ্যে দিয়েই একটাই কথা মানুষের মধ্যে বা সাধারণ মানুষের মধ্যে পৌঁছানোর যে একটা বার্তা, যে খেলাধুলোই হচ্ছে আসল জিনিস, খেলাধুলোর সাথে এবং সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সকলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিয়েছে যে সাধারণ মানুষের সাথে আরো নিবিড় সম্পর্ক গড়ে তোলা, তার জন্যই আজকের এই ক্রিকেট টুর্নামেন্ট।
রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল যুব সভাপতি আমাদের সম্মানীয় সুদীপদা, তার আহ্বানে আমরা আজকে ময়ূরহাট দুই নং অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের ব্যবস্থাপনায় এবং হাঁসখালি ব্লক তৃণমূল যুবর উদ্যোগে একসাথে সকলে মিলে একটা যুব জাগরণ কর্মসূচিকে সামনে রেখে আমাদের সভাপতির নির্দেশে আজকের এই মতুয়া ক্রিকেট টুর্নামেন্ট কাপ বিগত দিনেও বিগত বছরেও আমাদের এখানে হয়েছে, কল্যাণী থেকে শুরু হয়েছে। আগামী দিনে হাঁসখালি ব্লকের প্রত্যেকটা পঞ্চায়েতে এই ধরনের মতুয়া ক্রিকেট টুর্নামেন্ট অথবা ফুটবল টুর্নামেন্ট আমরা সংগঠিত করব। আটটি দল অংশগ্রহণ করেছে।
বাঙালি সবসময় ফুটবল বা ক্রিকেটের জন্য খুব মানে বাঙালি খেলার জগতে ছিল, আছে, থাকবে। হ্যাঁ, এটা ঠিক যে আগে যেরকম ভাবে মাঠে বাচ্চাদের সমাগম দেখা যেত, সেটা হয়তো কোথাও একটু এই সোশ্যাল মিডিয়ার যুগে হারিয়ে গেছে। কিন্তু আমরা সবসময় চেষ্টা করছি বা সকলে মিলে ঐকান্তিক প্রচেষ্টা যে আবার সকলকে ময়দানমুখী করা, সেই প্রচেষ্টা আমাদের ছিল, আছে, আগামী দিনেও থাকবে। তো দিনেও হাঁসখালি এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস অমিতদার নেতৃত্বে বিভিন্ন কর্মসূচি এখানে পালন হয়েছে। সেই কর্মী সম্মেলন থেকে শুরু করে এর আগেও বিভিন্ন এর আগেও একটা টুর্নামেন্ট হয়েছিল, তার আগে বিভিন্ন কর্মসূচি হয়েছে আমাদের। আমরা পঞ্চায়েত ভোটে লড়াই করেছি, আমরা লোকসভা ভোটে লড়াই করেছি। আমি আশা রাখবো আগামী দিনে অমিতদার হাত ধরে হাঁসখালি এক নম্বর ব্লকের বিভিন্ন জায়গায় তৃণমূল যুব কংগ্রেসের কর্মসূচি বিভিন্নভাবে পালিত হবে। দল সর্বতোভাবে সব রকমভাবে যারা সাংগঠনিকভাবে নিজেদেরকে নিয়োজিত রেখেছে, দল পুরোটাই লক্ষ্য রাখছে আগামী দিনে দল সেভাবে প্রতিটা কর্মী এবং নেতার পাশে দিনে আমরা সেটা জানিয়ে দেবো জেলার পক্ষ থেকে। সুদীপ দে, সভাপতি, তৃণমূল যুব কংগ্রেস, নদিয়া দক্ষিণ।
এখন আমাদের রানাঘাট সাংগঠনিক তৃণমূল যুব সভাপতি সম্মানীয় সুদীপদার নেতৃত্বে আমরা চাইছি সারা আমাদের হাঁসখালি ব্লকব্যাপী আবারও যাতে যুব সমাজ মাঠে প্রবেশ করে, সেই দিকে যাতে মাঠে তাদেরকে আনা যেতে পারে এবং তার সাথে সাথে দলীয় বিষয়গুলোকে আমরা যাতে সফল যুব সমাজের মধ্যে নিয়ে যেতে পারি, সেইটারই প্রয়াস আমাদের আছে। আমাদের না থাকলেও সর্বতোভাবে যারা মাঠে খেলছে তাদের পাশে তৃণমূল যুব কংগ্রেস থাকবে এবং এই ধরনের বিভিন্ন প্রতিযোগিতার মধ্যে দিয়ে তাদেরকে উৎসাহিত করার ভাবনা আমাদের রয়েছে। অমিত কুমার দাস, সভাপতি, হাঁসখালি ব্লক ওয়ান তৃণমূল যুব কংগ্রেস।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।